সপ্তাহের ছুটির দিন শুক্রবার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমরা বাজারের আপডেট তথ্য জানব এবং পুঁজিবাজারের বেশ কিছু প্রতিষ্ঠান যে গতকাল বৃহস্পতিবার বার হল্টেড হয়েছে সেই কোম্পানিগুলো নিয়ে আলো আলোচনা করব। তার আগে আমরা একটি খবর দেখে নিই। আজ ঢাকাসহ সারা দেশে বড় ধরনের ভূমিকম্প হয়েছে। এটা সবাই বলছেন যে স্মরণকালের ইতিহাসে, অর্থাৎ বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ ভূমিকম্প হয়ে হয়েছে। এদিকে পুরান ঢাকায় তিনজন সহ মোট চারজনের পর্যন্ত নিহত হওয়ার খবর পাওয়া গেছে। আমরা শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং সবার জন্য সুস্থ এবং স্বাভাবিক জীবন কামনা করে আমাদের আজকের আলোচনা শুরু করছি। ঢাকা স্টক এক্সচেঞ্জে গতকাল কিন্তু বত্রিশ পয়েন্ট কমে ডিএসইর প্রধান সূচক দাঁড়িয়েছে চার হাজার আটশো উনসত্তর পয়েন্টে। ওদিকে শরিয়া সূচক এগারো পয়েন্ট কমে এক হাজার আঠারো পয়েন্টে এবং ডিএস থার্টি ইন্ডেক্স পনেরো পয়েন্ট কমে এক হাজার আটশো সাতাত্তর পয়েন্টে নেমে এসেছে। অন্যদিকে দুইশো আটত্রিশটি প্রতিষ্ঠানের দরই কিন্তু গতকাল কমেছে এবং একশো চারটি প্রতিষ্ঠানের দর বেড়েছে, উনত্রিশটি প্রতিষ্ঠানের দর ছিল অপরিবর্তিত। ঢাকার পুঁজিবাজারে বৃহস্পতিবার চারশো পঁয়তাল্লিশ কোটি টাকার লেনদেন হয়েছে, চারশো বিশ কোটি টাকার লেনদেন হয়েছিল এর আগের কার্যদিবসে। অর্থাৎ লেনদেনের পরিমাণ কিছুটা বাড়লেও পুঁজিবাজারে কিন্তু দরপতন হয়েছে, যদিও এর আগের দুই কার্যদিবসে বেড়েছিল। এখন আমরা দেখে নেই গতকাল ছাব্বিশটি প্রতিষ্ঠানের শেয়ার দর বেড়ে হল্টেড হয়েছে। এর মধ্যে অ্যাপোলো ইস্পাতের দর দশ পয়সা বেড়ে এক টাকা আশি পয়সায় হল্টেড, বারাকা পাওয়ার ষাট পয়সা বেড়ে ছয় টাকা সত্তর পয়সায় হল্টেড, বিআইএফসির দর বিশ পয়সা বেড়ে তিন টাকায় হল্টেড, সিএনএ টেক্সটাইলের দর বিশ পয়সা বেড়ে দুই টাকা বিশ পয়সায় হল্টেড হয়েছে, ফ্যামিলি ট্যাক্সের দর দশ পয়সা বেড়ে এক টাকা চল্লিশ পয়সায় হল্টেড, ফার্স্ট ফিন্যান্সের দর দশ পয়সা বেড়ে এক টাকা নয় পয়সায় হল্টেড এবং ফার্স্ট ফিন্যান্সের পরেই ছিল ফার্স্ট ফিন্যান্স লিমিটেড, এই প্রতিষ্ঠানটির দর বেড়েও <clears throat> হল্টেড হয়েছে। এরপরে ছিল জিপিএস ফিন্যান্স, এই প্রতিষ্ঠানটির দর দশ পয়সা বেড়ে দুই টাকা হল্টেড হয়েছে। হামিদ ফেব্রিক্স, এই প্রতিষ্ঠানটির দর পঞ্চাশ পয়সা বেড়ে পাঁচ টাকা ষাট পয়সায় হল্টেড হয়েছে।
অন্যদিকে আইএলএফএসএল ইন্টারন্যাশনাল লিজিং যে প্রতিষ্ঠানটি, সেই প্রতিষ্ঠানটি দর দশ পয়সা বেড়ে এক টাকা দশ পয়সায় হল্টেড হয়েছে। কেয়া কসমেটিক্সের দর চল্লিশ পয়সা বেড়ে চার টাকা চল্লিশ পয়সায় হল্টেড হয়েছে। খুলনা পেপারস অ্যান্ড প্রিন্টিং এর দর এক টাকা দশ পয়সা বেড়ে বারো টাকা নব্বই পয়সায় হল্টেড হয়েছে। ম্যাক্সন স্পিনিং এর দর পঞ্চাশ পয়সা বেড়ে পাঁচ টাকা সত্তর পয়সায়, এনবিএল এর দর তিরিশ পয়সা বেড়ে তিন টাকা তিরিশ পয়সা, নিউ লাইন ক্লোদিংস এর দর তিরিশ পয়সা বেড়ে তিন টাকা নব্বই পয়সায়, নুরানি ডাইং এর দর দশ পয়সা বেড়ে এক টাকা সত্তর পয়সা, পিডিএল এর দর তিরিশ পয়সা বেড়ে তিন টাকা নব্বই পয়সায়, ফিনিক্স ফিন্যান্সের দর বিশ পয়সা বেড়ে দুই টাকা চল্লিশ পয়সায়, পিপলস লিজিং এর দর আট পয়সা বেড়ে একানব্বই পয়সায়, প্রিমিয়ার লিজিং এর দর নয় পয়সা বেড়ে এক টাকা এক টাকা এক পয়সায়, প্রাইম ফিন্যান্সের দর দশ পয়সা বেড়ে এক টাকা সত্তর পয়সায়, রহিমা ফুডের দর দশ টাকা সত্তর পয়সা বেড়ে একশো আঠারো টাকা পঞ্চাশ পয়সায়, তারপর রিজেন্ট টেক্সটাইলের দর দশ পয়সা বেড়ে এক টাকা আশি পয়সায়, রিংসাইনের দর বিশ পয়সা বেড়ে দুই টাকা আশি পয়সায়, সুরিদ ইন্ডাস্ট্রিজের দর চল্লিশ পয়সা বেড়ে চার টাকা পঞ্চাশ পয়সায় ও তুংহাই নিটিং এর দর দশ পয়সা বেড়ে এক টাকা ষাট পয়সায় হল্টেড হয়েছে। এখন দেখার বিষয়, যেসব প্রতিষ্ঠানের দর বেড়েছে সেই প্রতিষ্ঠানগুলোর ফান্ডামেন্টালি কেমন অবশ্যই যাচাই বাছাই করে কিন্তু এইসব প্রতিষ্ঠানের দিকে ঝুঁকবেন, কারণ বাজারে কিন্তু একটি শ্রেণী এখনো উৎপেতে এইসব শেয়ার ছেড়ে দেওয়ার জন্য পায়তারা করে দল দর বাড়িয়ে হল্টেড করে কিন্তু কেটে পড়তে পারে। সে ব্যাপারে সাধারণ বিনিয়োগকারীদের অবশ্যই সচেতন হতে হবে, কারণ এই ধরনের কাজ যারা করে তারা কিন্তু মোটামুটিভাবে একটা বড় ধরনের টাকা নিয়ে একটি সিন্ডিকেট করে তারপরে কিন্তু শেয়ার কেনাবেচা করে থাকেন। অন্যদিকে আজ দেখব যে বৃহস্পতিবার যে ইন্ডেক্স পজিটিভ কন্ট্রিবিউটর যে শেয়ারগুলো রয়েছে তার মধ্যে ছিল National Bank Limited, I F I C, Keya Cosmetics, Prime Finance, Shahjalal Islami Bank, Mutual Trust Bank, তারপর Summit Alliance Port, I D L C, Romia Food, Anwar Galvanizing. এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে ন্যাশনাল ব্যাংক গত ছয় মাসে বিনিয়োগকারীদের নেগেটিভ রিটার্ন দিয়েছে minus five point seven one percent. তিন প্রান্তিকে এই প্রতিষ্ঠানটি লোকসানে রয়েছে। গতকাল কিন্তু দশ পার্সেন্ট দর বেড়ে তিন টাকা তিরিশ পয়সা লেনদেন হয়েছে, জেড ক্যাটাগরিতে নেমে গেছে এনবিএল। এরপরে আমরা যে প্রতিষ্ঠানটি দেখব আইএফআইসি ব্যাংক, এই প্রতিষ্ঠানটি গত ছয় মাসে বিনিয়োগকারীদের নেগেটিভ রিটার্ন দিয়েছে twenty five point eight one percent. তিন প্রান্তিক এই প্রতিষ্ঠানটিও কিন্তু লোকসানে রয়েছে, চার টাকা ষাট পয়সা সর্বশেষ দাঁড়িয়েছে দর, six point nine eight percent দর বেড়েছে। এরপর ছিল কেয়া কসমেটিক্স। এই কেয়া কসমেটিক্সের কিন্তু গত ছয় মাসে বিনিয়োগকারীদের নেগেটিভ রিটার্ন দিয়েছে minus six point three eight percent.
জেড ক্যাটাগরির এই শেয়ারটি চার টাকা চল্লিশ পয়সা সর্বশেষ গতকালকে লেনদেন হয়েছে। তারপর ছিল প্রাইম ব্যাংক। প্রাইম ব্যাংক অবশ্য গত ছয় মাসে বিনিয়োগকারীদের twenty five point five three four percent positive return দিয়েছে এবং তিন প্রান্তিকেই এই ব্যাংকটি কিন্তু আয় রয়েছে। এ ক্যাটাগরির এই ব্যাংকটির গতকাল সাতাইশ টাকা সত্তর পয়সায় দাঁড়িয়েছে। পি রেশিও কিন্তু খুবই লোভনীয় four point two eight. Positive মুভমেন্টের শেয়ারের মধ্যে এই প্রতিষ্ঠানটির কিন্তু একটি পজিটিভ মুভমেন্ট লক্ষ্য করা গেল। তারপর রয়েছে শাহজালাল ইসলামী ব্যাংক, গত ছয় মাসে নেগেটিভ রিটার্ন দিয়েছে প্রতিষ্ঠানটি minus five point five nine percent. তিন প্রান্তিক অবশ্য প্রতিষ্ঠানটি শেয়ার প্রতি আয় রয়েছে সতেরো টাকায়, গতকাল সর্বশেষ লেনদেন হয়েছে। P ratio eleven point one two. এরপর আমরা এক নজরে দেখে নিই এমটিবি গত ছয় মাসে অবশ্য পজিটিভ রিটার্ন দিয়েছে fifteen point seven nine percent, বারো টাকা দশ পয়সা সর্বশেষ গতকাল লেনদেন হয়েছে। তারপরে ছিল সামিট অ্যালায়েন্স পোর্ট, এই প্রতিষ্ঠানটি কিন্তু বড় ধরনের একটি মুনাফা দিয়েছে বিনিয়োগকারীদের, একশো সতেরো দশমিক three seven percent positive return দিয়েছে বিনিয়োগকারীদের, ছেচল্লিশ টাকা তিরিশ পয়সা সর্বশেষ গতকালকে লেনদেন হয়েছে। এরপর আমরা দেখব যে আইডিএলসির গত ছয় মাসে পজিটিভ রিটার্ন দিয়েছে thirty four point one eight percent, অর্থাৎ এই খারাপ বাজারেও দেখেন এই রিপোর্টগুলো আপনাদের দেখা দরকার যে ছত্রিশ টাকা নব্বই পয়সা দাঁড়িয়েছে, পজিটিভ রিটার্ন যে দিচ্ছে কিছু কিছু কোম্পানি, সেই কোম্পানিগুলোর যদি আপনারা ধরে রাখেন এবং ওই কোম্পানিগুলোর যদি নজর দেন, সেজন্য আমরা ভিডিওতে এই বিষয়গুলো তুলে ধরছি, নেগেটিভ যেগুলো নেগেটিভ বলে আসছি এবং আমরা যে কোম্পানিগুলো সম্পর্কে আগে থেকে সচেতন করি। অনেক বিনিয়োগকারী মনক্ষুণ্ণ হন যে হয়তো তারা কিনে ওই শেয়ারগুলোর আমরা ব্যাপারে কথা বলছি, সেগুলা পজিটিভ হলে পজিটিভ, নেগেটিভ হলে নেগেটিভ, সেটা কিন্তু বলছি। কিন্তু অনেকেই আছেন যে বাজে মন্তব্য করেন, তাদের ব্যাপারে বলছি যে আপনারা এইসব অন্ততপক্ষে যারা জানেন সেটা তারা তো জানেনই, আর যারা অন্ততপক্ষে ব্যবসা শুরু করেছেন বা নতুন পুঁজিবাজারে তাদের জন্য এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। Seven point six six I D L C ফিন্যান্সের কিন্তু পি রেশিও। রহিমা ফুডের কিন্তু seventy four point five two percent positive return দিয়েছে। প্রথম প্রান্তিক অবশ্য প্রতিষ্ঠানটির লোকসানের খবর জানা গেছে, nine point nine three percent দর বেড়ে একশো আঠারো টাকা পঞ্চাশ পয়সা বৃহস্পতিবার লেনদেন হয়েছে। এরপর আমরা যাতে ভিডিওটি দীর্ঘায়িত না হয় সেজন্য শুধু দু একটি খবর দেখিয়ে শেষ করে দিব। আনোয়ার গ্যালভানাইজিং এর পজিটিভ রিটার্ন দিয়েছে ছয় মাসে বাহাত্তর দশমিক দুই তিন এবং দুই টাকা ছিয়াশি পয়সা প্রথম প্রান্তিক শেয়ার প্রতি আয় করেছে, একানব্বই টাকা আশি পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে, পি রেশিও তেত্রিশ দশমিক সাত পাঁচ। এখন আমরা পজিটিভ মুভমেন্ট কোম্পানিগুলোর আরএসআই মান দেখে নিই। এনবিএল এর আরএসআই মান sixty three point three three, সাধারণত সত্তরের উপরে আরএসআই মান গেলে ওভার ভ্যালুড বা অতিমূল্যায়িত শেয়ার হিসেবে ধরা হয়, সেই হিসেবে এখনো অতিমূল্যায়িত নয়।
এনবিএল। তারপর আইএস আইএফআইসির আরএসআই মান forty eight point one one. এখন আমরা ধারাবাহিকভাবে দেখে নিই আরএসআই মান। কেয়া কসমেটিক্সের পঞ্চান্ন দশমিক নয় পাঁচ, এরপরে রয়েছে প্রাইম ব্যাংকের আরএসআই মান sixty four point five one, এরপর রয়েছে এমটিবি বা মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের আরএসআই মান fifty two point five two, এরপরে রয়েছে এবি ব্যাংক, এবি ব্যাংকের আরএসআই মান forty three point seven five, এরপরে ইউসিবি আর আরএসআই মান fifty three point six six, ইউসিবির পরেই রয়েছে রহিমা ফুড, রহিমা ফুডের আরএসআই মান রয়েছে ফিফটি টু। অন্যদিকে শাহজালাল ইসলামী ব্যাংকের আরএসআই মান fifty one point one one, সর্বশেষ আনোয়ার গ্যালভানাইজিং এর আরএসআই মান fifty six point two four. এরপরে আমরা দুটি খবর দেখব। এর মধ্যে একটি খবর রয়েছে, শেয়ার বাজারে দুইশো সাতান্ন কোটি টাকা আত্মসাৎ, সাকিব ও হিরুকে তলব। শেয়ার বাজারে বড় ধরনের কারসাজি, প্রতারণা এবং অর্থ পাচারের অভিযোগে বিস্তৃত তদন্ত শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। এই মামলায় প্রধান অভিযুক্ত সমবায় অধিদপ্তরের ডেপুটি রেজিস্ট্রার মোহাম্মদ আবুল খায়ের, যিনি হিরু নামে পরিচিত। মামলায় দ্বিতীয় অভিযুক্ত হিসেবে নাম এসেছে সাবেক সংসদ সদস্য ও জাতীয় ক্রিকেট দলের সাবেক তারকা সাকিব আল হাসান। এই ছিল একটি খবর। অন্যদিকে আমরা এরপরে পুঁজিবাজারে যেসব ফান্ডামেন্টাল প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো একটি একটি করে তাদের কিছু মূলভিত্তির জানাবো। আশা করছি আমাদের সাথে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নিয়মিতই আপনাদের সাথে আমরা আপডেট তথ্য দিয়ে সাথে থাকতে পারি। ধন্যবাদ।